জামাত ইসলামী সাতকানিয়া সদর ইউনিয়নের কয় নম্বর ওয়ার্ড? 2 নম্বর ওয়ার্ডের আজকে পাড়া কমিটি গঠন উপলক্ষে আয়োজিত উঠোন বৈঠকের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মৌলানা সাবের আহমদ সাহেব উপস্থিত রয়েছেন। আজকের এই উঠোন বৈঠকের সম্মানিত বিশেষ অতিথি বিশিষ্ট আলেমে দ্বীন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতকানিয়া উপজেলা শুরা কর্মপরিষদের সদস্য, সাতকানিয়া সদর ইউনিয়নের সম্মানিত আমির জনাব মৌলানা মাহমুদুল হক সাহেব।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতকানিয়া সদর ইউনিয়ন শাখার গুরুত্বপূর্ণ কর‌ইয়া নগর 2 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে চাটগাঁপাড়া উঠান বৈঠকে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনকে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাদেরকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ শাহজাহান চৌধুরী মহোদয়ের দাঁড়িপাল্লার প্রতীকী উঠান বৈঠক আয়োজন করা, আমাদেরকে সম্পন্ন করার, উপস্থিত হওয়ার রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, সেজন্য মহারবের কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি সরাসরি কথার দিকে যেতে চাই, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমাদের দায়িত্বশীলরা কথা বলবেন। করিয়ানগরবাসী কেমন নেতা চায়? আমরা সাতকানিয়া সদর ইউনিয়নে সাংগঠনিকভাবে কাজ করছি 2016 সাল থেকে, আজকে হচ্ছে 2025 সাল। আমরা এমন কতগুলো ঘটনা জানি, যারা এই যে যিনি ভিডিও করতেছে, তিনি মাদকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ছুরিকাঘাতে আহত হয়েছিল, আজম শিকদার ভাই। আমরা এমন কতগুলো ঘটনা জানি, যারা করিয়ানগরের এই রোডের মধ্যে চলাফেরা করতে গিয়ে রাতের মধ্যে ছিনতাইয়ের শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে। আমরা এমন জায়গায় বসবাস করছি, যারা এই এলাকার জনপদে রাতে চলাফেরা করতে গিয়ে এবং বিভিন্ন দোকান, বিভিন্ন নির্মাণাধীন ভবনের মধ্যে বাণিজ্যিক চাঁদাবাজির আক্রমণের শিকার হয়েছে। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন ব্যক্তিকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, যিনি বাতিলের ব্যাপারে আপোষহীন, চাঁদাবাজির ব্যাপারে কঠোর হুঙ্কারদাতা।
আমি জনাব সাইদ ভাই আরো উপস্থিত আছে।
ফজর।
ফজর কবি।
ব্যক্তি, সাতকানিয়া সদর ইউনিয়নের সম্মানিত আমির জননেতা জনাব মাওলানা মাহমুদুল হক সাহেব উপস্থিত আছেন। অত্র ইউনিয়নের সম্মানিত নায়েবে আমির জননেতা জনাব মাওলানা হাফেজ রিদওয়ানুল করিম সাহেব উপস্থিত, অত্র ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব জমির ভাই, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক আমাদের সকলের প্রিয় ভাই সাইদ ভাই সহ উপস্থিত সম্মানিত আমাদের মুরব্বিয়ানে আজাম এবং আমার প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
তৌহিদি জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর, সাতকানিয়া লোহাগাড়ার লক্ষ লক্ষ মানুষের নয়নমণি জনতা আলহাজ শাহজাহান চৌধুরীর সমর্থনে আয়োজিত আজকের উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ এবং সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আজকের এই উঠান বৈঠকে উপস্থিত সর্বস্তরের তৌহিদি জনতা, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে জিহাদি জজবা নিয়ে শুধুমাত্র আল্লাহকে রাজি করার জন্য দ্বীন কায়েমের আন্দোলনের অংশ হিসাবে আজকে আমাদেরকে উঠান বৈঠকে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন।
হবে যদি এক সাতকানিয়া লোহাগাড়া যদি
এই সুন্দর আয়োজনে আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে দীর্ঘ সময় ধরে এশারের পর থেকে শুরু করে এ পর্যন্ত প্রায় 1.5 ঘন্টার অধিক সময় ধরে আমরা প্রোগ্রামে ছিলাম, আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই সাতকানিয়া সদর ইউনিয়নের কর‌ইয়া নগর 2 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডটি একটি ঐতিহাসিক ওয়ার্ড, ঐতিহ্যবাহী ওয়ার্ড। এই ওয়ার্ডের সকল নাগরিক, সকল ভাই এবং বোনেরা আমার জানা মতে সকলেই দ্বীনদার, পরহেজগার, নিজেদের জীবনে ইসলামের অনুশাসনকে মেনে চলার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যান। আমরা আপনাদেরকে অতীতে দেখেছি, আমাদের বিভিন্ন নির্বাচনী কার্যক্রম পরিচালনার সময় আমরা আরো বিভিন্ন সময় এখানে আসার সুযোগ হয়েছে। স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন, প্রত্যেকটি নির্বাচনে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনারা আমাদের পাশে ছিলেন, আপনারা আমাদেরকে সার্বিকভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে আর্থিকভাবে সহযোগিতা করে আমাদের নির্বাচনী বিজয়কে নিশ্চিত করার জন্য আপনারা ভূমিকা পালন করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা জানেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দাঁড়িপাল্লা সমর্থনে জনাব আলহাজ শাহজাহান চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছে। সেই হিসেবে আজকের এই উঠান বৈঠক আয়োজন করা হয়েছে। তাহলে চাঁদাবাজির হাত থেকে বাঁচার জন্য যদি আপনারা যদি
الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن.